নমস্কার বন্ধুরা জিপিকে সুজিত মন্ডল চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই পাচারকারীদের ধরতে গিয়ে হামলার মুখে পড়লো বিএসএফ আর তারপর যা হলো আপনাদের কিন্তু গা শিউরে উঠবে বাংলাদেশের পাচারকারীরা বিএসএফ জওয়ানদের মারতে হাতে পুরোল নিয়ে দলে দলে তেরে যায় তারপর দেখা গেল যে বাংলাদেশের সেনার সামনে বিএসএফের বন্দুক কেড়ে নিচ্ছে আর হা করে দাঁড়িয়ে দেখছে বিজেপি তবে দাঁতে দাঁত চেপে বিষয়টায় কিন্তু লড়াই চালিয়ে যায় বিএসএফ যাকে বলে একেবারে খন্ডযুদ্ধ এরপর বিএসএফ এর তারা খেয়ে একেবারে হুড়মুড়িয়ে পালালো বাংলাদেশি সেনাবাহিনী থেকে পাচারকারী আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে হতেই সমালোচনার ঝড় বয়ে গেছে আপনাদেরকে দেখাবো সেই ভিডিও

बन्दुकि वीडियो वीडियो वीडियो

不要回来啦！快点快点，你妈看看看看！快点快点，看看看看！我们俩，我们俩，快点！啊，我们俩，我们俩，快点！啊，你妈你妈，快点！我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来，我来， এবার ঠিক কি ঘটনা ঘটেছে সেটাই আপনাদেরকে বলি জানা গেছে ঘটনাটি ত্রিপুরার উনকুটি জেলার মাগরুলি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সীমান্ত এলাকার দুজন বিএসএফ জওয়ান টহল দিচ্ছিলেন এবং সেই সময় বাংলাদেশের পাচারকারীরা অপার বাংলার দিকে যাচ্ছিল তাদেরকে আটকানোর চেষ্টা করে বিএসএফ উল্টো বিএসএফ কে চ্যালেঞ্জ জানায় পাচারকারীরা এরপর তারা সীমান্তের কাটাতার বাংলাদেশে যাওয়ার সময় তাদেরকে ধাওয়া করে দুই তারপর পাল্টা আসে পাচারকারীরা এরপর পরিস্থিতি বিগড়ে যায় পাচারকারীরা দলবল মিলে বিএসএফ এর দিকে তেরে আসে বিএসএফ এর বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা চালায় এই বাংলাদেশি পাচারকারীরা يا <applause> এই হল বর্তমান ভারত বাংলাদেশ পরিস্থিতি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ